সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এগারো খ একশো একত্রিশ পৃষ্ঠার সমাধানগুলো করে দিচ্ছি। এই অধ্যায়টি দুই দিনে শেষ করব। আজকে প্রথম পর্ব। তবে বলে দিচ্ছি, এর আগের যতগুলো ভিডিও রয়েছে, ক্লাস রয়েছে, প্লেলিস্ট ওপেন করলে সব ক্লাস পেয়ে যাবে। চ্যানেলের ভিতরে প্লেলিস্টে গিয়ে গোল্ডেন ম্যাথ ফাইভ লেখা আছে, সেখান থেকে পেয়ে যাবে সব ক্লাস। এছাড়া এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আগের ভিডিওগুলোর লিঙ্কে দেওয়া আছে। এই ক্লাস শেষে পরবর্তী ভিডিও অটোমেটিকভাবে চলে আসবে ইন্ট স্ক্রিনে। তো ঠিক আছে, প্রথমে আছে খালি ঘর পূরণ। তো খালি ঘর পূরণগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি বই। এটা যেহেতু সামান্য কিছু বিষয়, আর এই যে খালি ঘরে সঠিক শব্দ বসাও, এই শব্দগুলো বসালে আমরা যা পাবো এই অঙ্কের এই অধ্যায়ের মূল থিমটাই সেই সূত্রগুলো, আর সেই সূত্রগুলো দিয়েই এই অধ্যায়ের কাজে লাগাতে হবে। ঠিক আছে, সুতরাং আমরা এমনি একটাবার বলে যাই সামুদ্রিকের ক্ষেত্রফল। সামুদ্রিকের ক্ষেত্রফল ভূমিগুণ উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। ওকে, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, এটা অনেক মুখস্থ বিষয়, ঠিক আছে, মুখস্থ করে রাখবে, হ্যাঁ, তাহলে আশা করছি আর সমস্যা হবে না। সামুদ্রিকের কাছাকাছি আর ত্রিভুজ, ভূমিগুণ উচ্চতা আর ভূমিগুণ উচ্চতা এখানে ভাগ দুই, বিষয়টা ওকে। এখানে আমরা ব্র্যাকেট নিয়ে আসতে হবে। আচ্ছা, যা গুণ এবং ভাগ থাকলে একটা বিষয় আছে এখানে লক্ষ্য রাখবে, গুণ এবং যদি ভাগ থাকে তাহলে বাম পাশে যে চিহ্ন থাকে সেই চিহ্নের কাজ আগে করব, তো গুণের কাজ আগে, এই জন্য এখানে ব্র্যাকেট দেয়নি, ঠিক আছে। এবারে আমরা এই অঙ্কগুলো করব, নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে এই একটি চিত্র দেখতে পাচ্ছ, চার সেন্টিমিটার উচ্চতা দেওয়া আছে, এই পাশে লেখা আছে চার সেন্টিমিটার, আর এখানে ভূমি দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার। এই আকৃতিগুলোরই ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। সো তোমরা এইভাবে শুরু করবে যে এটা হচ্ছে যে এক নম্বরটা, চিত্রে ত্রিভুজের ভূমি পাঁচ সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল ত্রিভুজটির ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। ভূমি কত? পাঁচ সেমি গুণ উচ্চতা কত? চার সেমি ভাগ দুই। চার আর পাঁচ যোগ গুণ করলে বিশ, আর সেন্টিমিটার সেন্টিমিটার গুণ করলে বিশ বর্গ সেন্টিমিটার ভাগ দুই। কেউ যদি এই ব্র্যাকেট না দেয় তাহলে শেষে এই যে সেন্টিমিটার সেন্টিমিটার গুণ করে বর্গ সেন্টিমিটার এখানে লিখতে হবে, যদি কেউ এখানে সেমি আর এখানে সেমি না লিখতে চাও তবে এখানে বর্গ সেমি লিখতে হবে। ওকে, আর আমি নিয়েছি, সো এখানেও সেমি এখানেও সেমি, সেমি সেমি গুণ করলে বর্গ সেমি। ওকে, দশ বর্গ সেমি, দশ দুগুণ বিশ, ঠিক আছে। অতএব প্রথম চিত্রের ক্ষেত্রফল প্রথম চিত্রের ক্ষেত্রফল দশ বর্গ সেমি। ওকে, আশা করি বুঝতে পেরেছ।
দ্বিতীয়টা দ্বিতীয়টা বলেছে দেখো এখানে নয়, এই যে ভূমি দেওয়া আছে নয়, এ পর্যন্ত বাড়িয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছে। কেন? কারণ এই সোজাসুজি নিয়ে লম্ব এঁকেছি, এটা হচ্ছে উচ্চতা ছয় সেন্টিমিটার, ভূমি নয়, উচ্চতা ছয়। এখন বিষয়টা হলো একেবারে এই দুই নম্বরটা হুবহু এই অঙ্কের মতোই, তাই না? শুধু এখানে ভূমি নয়, উচ্চতা ছয়, নয় ছয় ত্রিভুজটির ক্ষেত্রফল চিত্রে এটা দেওয়ার পরে এখানে নয় আর ছয়, ছয় নং চুয়ান্ন ভাগ দুই সাতাশ বর্গ সেন্টিমিটার। তাহলে কেন করে দিতে হবে? আমি জানি আমার এই অনলাইন স্টুডেন্ট যারা নিয়মিত স্টুডেন্ট তাদেরকে এটা করে দিতে হবে না, প্রথমটা দেখেই বুঝতে পেরেছ। তবে পরবর্তী দুইটা আবার একই রকম, সো যে কোনো একটা আবার করে দেব। এখানে যে চিত্রটা লক্ষ্য করছো তিন নম্বর এবং চার নম্বর দুইটাই সামান্তরিক, দুটাই সামান্তরিক। এটা ছোট্ট করে লম্বা করে দেওয়া আছে, তবুও সামান্তরিক, এটাও সামান্তরিক। সো যে কোনো একটা করলেই আমাদের হয়ে যাচ্ছে। এখানে মিটার মিটার দেওয়া আছে। এখানে দেখো এর উচ্চতা হচ্ছে দশ মিটার আর ভূমি হচ্ছে দুই মিটার। তাহলে সামন্তরিকের একটা করে দিই, হ্যাঁ ঠিক আছে, যে কোনো একটা করে দিই। কোনটা করে দিই বলো তো? আমরা চার নম্বরটা করে দেব। চার নম্বর হচ্ছে মিটার মিটার আছে, সবই তো একই, আসলে যা বলবো সেটাই হবে, যে কোনো একটা করে দিলেই হবে, তাই না? চিত্রে সামান্তরিকটির সামান্তরিকটির ভূমি দুই মিটার, উচ্চতা দশ মিটার, অতএব সামান্তরিকটির ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। সূত্র বসিয়ে দিলাম সামন্তরিকটির ক্ষেত্রফলের উচ্চতা। ভূমি হচ্ছে দুই মি গুণ দশ মি সমান দশ দুগুণ বিশ বর্গ মিটার। অতএব সামন্তরিকটির ক্ষেত্রফল বিশ বর্গ মিটার। হ্যাঁ, এটা আবার লিখতে হয়, ঠিক আছে, লিখে নেবে, আশা করি বুঝতে পেরেছ। এবারে তিন নম্বর লিখিত অঙ্ক রয়েছে। তিন নম্বরটা আমরা দেখি, এভাবেই দেখি, হ্যাঁ, একবারে হয়ে যাক, খুব একটা কঠিন বিষয় কিছু না। এখানে লক্ষ্য করছো যে একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ সাতশো পঞ্চাশ মিটার এবং দৈর্ঘ্য বারোশো মিটার। ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত এওর? ও এওরে প্রকাশ করতে হবে, মিটার মিটার নিয়ে এওরে প্রকাশ করতে হবে। তোমরা স্ক্রিন লক্ষ্য করছো অঙ্কটি, পরে বুঝছিলাম যেহেতু অঙ্কটি মিটার থেকে এওরে প্রকাশ করতে হবে, সুতরাং অঙ্কটি পর্দা থাকলে একটু ভালো হবে, স্ক্রিনে দেখালে ভালো হবে। তিন নম্বর অঙ্ক দেওয়া আছে, লিখতে পারো বা এখানে যা ইচ্ছা লিখতে পারো। এখানে ধান ক্ষেতের প্রস্থ সাতশো পঞ্চাশ মি আর দৈর্ঘ্য বারোশো মি মিটার। অতএব ধান ক্ষেতটির ক্ষেত্রফল, ধান ক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু দৈর্ঘ্য এত প্রস্থ এত, তার মানে একটা আয়তাকার, তাই না? আর এখানে লেখা আছে একটি আয়তাকার ধান ক্ষেত, অতএব ধান ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ।
সমান সাতশো পঞ্চাশ মি গুণ বারোশো মি মিটার। কত হচ্ছে? সাতশো পঞ্চাশ আর বারোশো, দৈর্ঘ্য দৈর্ঘ্য দেওয়া আছে, ও উল্টাপাল্টা হয়ে গেল, এখানে এটা হবে আর এখানে এটা হবে, ঠিক আছে, মিস্টেক হয়ে গেছে। আচ্ছা, তাহলে এই দুটো যদি গুণ করি তাহলে আমাদের আসবে হচ্ছে নয় লিখি পাঁচটা শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ, নয় লক্ষ বর্গ মি, মিটার মিটার গুণ করলে বর্গ মি। এটাকে আমরা এওরে প্রকাশ করব। আমরা জানি এক এওর সমান একশো বর্গমিটার, তাই না? এক এওর সমান যদি একশো বর্গমিটার হয় তাহলে এত বর্গমিটার কত এওর? এটাকে একশো দ্বারা ভাগ করব, সহজ হিসাব, ভাগ, ওহ একটা শূন্য কম হয়ে গেল, একশো বর্গ মি। এখানে ব্র্যাকেটে লিখে নিতে পারো যে এক এওর সমান একশো বর্গ মি। এবার ব্র্যাকেটে একটু লেখা ভালো, টিচাররাও বুঝতে পারলো। ভাগ করলে দুই শূন্য দুই শূন্য নিয়ে যায়, তাহলে থাকে নয় হাজার। ও এখানে বর্গমি থাকবে না, এখানে এওর হয়ে যাবে, ঠিক আছে? এখানে এওর হবে কারণ আমরা একশো দিয়ে ভাগ করেছি, ঠিক আছে? এওর এত এওর, অতএব ধান ক্ষেত্রের ক্ষেত্রফল এত এওর, এটা লিখে নেবে। ওকে, আশা করছি এটাও তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। মাঝে মাঝে যে জিনিসগুলো মিস্টেক হয়ে যাচ্ছে লিখতে লিখতে আসলে অনেক মিস হয়ে যায়, আর এটা হতেই পারে স্বাভাবিক। Three four five six seven eight সব ক্লাসটাই আমাকে দেখতে হয়, সো একটু একটু ভুল হয়ে যায় অন্য মনস্কের কারণে, তবে নিয়মগুলো যদি সহজ হয়ে থাকে এই জন্যেই সাপোর্ট পাই। নেক্সট চার নম্বর অঙ্কটা। চার নম্বর অঙ্কটা বলেছে একটি আয়তাকার পার্ক রয়েছে যার প্রস্থ পঞ্চাশ মিটার এবং এর ক্ষেত্রফল চার হাজার দুশো পঞ্চাশ বর্গমিটার। পার্কটির দৈর্ঘ্য কত মিটার? দৈর্ঘ্য বের করতে বলেছে। দেওয়া আছে বা এখানে যে কথা ইচ্ছে লিখতে পারো, দেওয়া আছে আয়তাকার পার্কটির আয়তাকার পার্কটির প্রস্থ। তোমরা প্রশ্ন করতে পারো, স্যার আগেও আয়তাকার শব্দটি ছিল, লেখনি কেন? এটার জন্য মার্কস কাটবে না, ঠিক আছে? আয়তাকার লিখলে এটা একটু সুবিধা যে আয়তাকারের দৈর্ঘ্য, আয়তাকারের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? এই বিষয়টা। তবে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকলে সেটা তো আয়তাকারই হয়, নাহলে সামান্তরিক হয়, এই তো নাকি? প্রস্থ দেওয়া থাকে না সামান্তরিকের বেলা, বরং ওটা হয় উচ্চতা, তাই না? তো যাই হোক, এটা লেখাই ভালো, লিখবে তোমরা লিখবে। আয়তাকার যদি উল্লেখ থাকে, আয়তাকার পার্কটির প্রস্থ এত মিটার, ক্ষেত্রফল ক্ষেত্রফল চার হাজার দুইশো পঞ্চাশ বর্গমিটার। অতএব পার্কটির দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ। ক্ষেত্রফল হচ্ছে তোমার চার দুই পাঁচ শূন্য, প্রস্থ হচ্ছে পঞ্চাশ, এখানে মিটার হবে, কেননা ক্ষেত্রফলের বর্গমিটার, বর্গমিটার থেকে পঞ্চাশ মিটার দ্বারা ভাগ করছি, তখন এটা মিটার হয়ে যাবে। পঞ্চাশ দ্বারা যদি চার হাজার দুশো পঞ্চাশকে ভাগ করো তাহলে উত্তর হবে পঁচাশি মিটার। এখানে ভাগ করে না দেখালেও এই অঙ্কের নম্বর পাবে। অতএব পার্কটির দৈর্ঘ্য পঁচাশি মিটার। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমার মনে হয় যেহেতু দুই অংশে বিভক্ত করতে চেয়েছে আজকের ক্লাসটি, সো পাঁচ এবং ছয় পরের ক্লাসটি নিয়ে সমাধান করছি, এবং সেখানে ছয় নম্বর একটা গুরুত্বপূর্ণ অঙ্ক আছে চিত্র দেখে, সে অঙ্কটাও চমৎকারভাবে ইনশাল্লাহ তুলে ধরব। ভালো থেকো, পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।